আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সাথে একদম ইউনিক একটি বিজনেস আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। এই ব্যবসাটি আপনি আপনার ছোট জেলা শহরে বা আপনার লোকাল এলাকায় খুব সহজেই শুরু করতে পারবেন। ব্যবসাটি হলো পুরনো জিনিস ক্রয় বিক্রয় করার ব্যবসা। এটি এমন একটি ব্যবসা, এর কোনো অফ সিজন নেই এবং এর মার্কেট চাহিদাও কখনো শেষ হবে না। বিক্রয় ডট কমের মতো ওয়েবসাইটের জন্য এই ব্যবসার চাহিদা আরও বেড়ে গিয়েছে। এই ব্যবসাটি করার মাধ্যমে আপনি প্রতি মাসে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা বা তার থেকে বেশি টাকাও আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ব্যবসাটি সম্পর্কে জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যেতে পারেন। এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এই ব্যবসাটি শুরু করার প্রথম শর্ত হলো আপনাকে অনেক বড় একটি এরিয়া নিয়ে কাজ করতে হবে এবং আপনার হাতে সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা নিয়ে কাজে নামতে হবে। এই ব্যবসাটির জন্য আপনি যখন একটি প্রপার বিজনেস প্ল্যান তৈরি করে ফেলবেন এবং আপনার হাতে যখন বাজেট চলে আসবে তখন জনবহুল এলাকায় একটি ছোট্ট দোকান ঘর ভাড়া নিতে পারেন এবং কিছু পুরনো জিনিসপত্র কিনে আপনি মার্কেটিং শুরু করে দিতে পারেন। পুরনো জিনিসগুলোর মধ্যে হতে পারে বিভিন্ন ধরনের furniture, mobile phone, laptop, computer, fridge আরও অনেক কিছুই রয়েছে। তবে আমি সাজেস্ট করব প্রাথমিক অবস্থায় আপনি দুইটি অথবা তিনটি পণ্য নিয়েই কাজ শুরু করেন। আর মার্কেটিং করার জন্য আপনি একটি ফেসবুক পেজ তৈরি করে ফেলতে পারেন। ওইখানে আপনি আপনার সব পণ্যের অ্যাড দিতে পারবেন এবং পাশাপাশি আপনি পুরনো জিনিস ন্যায্য মূল্যে কিনেন এবং বিক্রি করেন তারও প্রচারণা চালাতে পারবেন। আমাদের চারপাশে অনেক মানুষ রয়েছে যারা এই পুরনো জিনিসগুলো বিক্রি করতে পারে না বলে ফেলে দেয়। আবার অনেক মানুষ আছে যারা এই পুরনো জিনিসগুলো কেনার জন্য বিভিন্ন লোক বা দোকান খুঁজে বেড়ায়। আপনি যদি তাদের কাছ থেকে এই পুরনো জিনিসগুলো কিনে বিক্রি করতে পারেন তাহলে আপনি খুব ভালো মার্কেট তৈরি করতে পারবেন। আর একবার যদি আপনি এই মার্কেট ধরে ফেলতে পারেন তাহলে আপনি খুব ভালো ব্যবসা করতে পারবেন এবং প্রতি মাসে খুব ভালো পরিমাণ আয় করতে পারবেন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো এখানে আপনি লোকাল মার্কেটে ব্যবসা করার পাশাপাশি আপনার পণ্যগুলো বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপ এবং বাংলাদেশের সবচেয়ে বড় ক্রয় বিক্রয়ের ওয়েবসাইট বিক্রয় ডট কমের মাধ্যমেও খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। এই ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।